আজ বাংলা নববর্ষের 1431 বঙ্গাব্দের প্রথম দিন। সকাল থেকেই আপনাদেরকে জানিয়েছি যে বিভিন্ন মন্দিরেই কিন্তু ভিড় জমিয়েছেন অসংখ্য দর্শনার্থী, পুণ্যার্থীও ভিড় জমিয়েছেন এবং ব্যবসাদারদের সংখ্যাই তার মধ্যে সবথেকে বেশি। আমরা এই মুহূর্তে চলে যাব সরাসরি কালীঘাটে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই মুহূর্তে কালীঘাটের মন্দির চত্বরের ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
বাংলার নববর্ষ এবং এই নববর্ষ যাতে নতুন বছর যাতে মঙ্গলময় হয় এবং সকলের জীবনে আনন্দ ডেকে আনে, তাই ভক্তের সমাগম লক্ষ্য করা যাচ্ছে Kalighat মন্দিরে। Kalighat মন্দিরে অসংখ্য ভক্তের সমাগম, সকাল থেকেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমি একবার লাইনটা দেখাবার চেষ্টা করব, আমার চিত্র সাংবাদিককে বলবো যে একবার লাইনটা, তার কারণ প্রচণ্ড রোদ এবং তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী, তবুও ছাতাকে সঙ্গী করে আজকে ভক্তরা এসে উপস্থিত হয়েছেন এই Kalighat মন্দিরে। 1431 এই বছরকে স্বাগত জানাতে এবং নতুন বছর যাতে খুব ভালোভাবে কাটে তার জন্যই মানুষ আজকে মন্দিরে মন্দিরে এসে উপস্থিত হয়েছেন এবং Kalighat মন্দিরে অসংখ্য ভক্ত এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই। এবং তারা তাদের আমরা চেষ্টা করব কিছু জনের সঙ্গে কথা বলার, কারণ এই দিক দিয়ে যেমন লাইন করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমভাবে কোনো সমস্যা না হয় তার জন্য লাইন করে দেওয়া হয়েছে ভক্তদের, এবং একদিকে মন্দিরের মধ্যে প্রবেশ এবং অপরদিকে এই দিক দিয়ে অনেকেই বেরিয়ে আসছেন। আমরা চেষ্টা করব কথা বলার। দিদি, আজকে প্রথম বছর, বছরের প্রথম দিন এবং সেই প্রথম দিন কি বলবেন, মায়ের কাছে কি কামনা করলেন?
মায়ের কাছে এই যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর এই বছরটা যেন খুব ভালোভাবে সুন্দরভাবে কাটে।
কি বলবেন আপনি, নতুন বছর এবং মানুষ নতুন বছর যাতে ভালো কাটে সেই কামনাই করেন, আজকে মন্দিরে এসেছেন, আপনার কি কামনা?
আমার কামনা যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আমার পরিবার যাতে ভালো থাকে এবং দেশবাসী সবাই যাতে ভালো থাকে, সেই কামনায় নতুন বছর পুজো দিতে এসেছি। এই আর কি।
আপনি কি বলবেন?
নতুন বছরটা মায়ের দর্শন দিয়ে শুরু হোক, এটা চাই। মনটা ভালো লাগে মাকে যদি প্রথম বছর ডেকে আমরা আরাধনা করি, এটাই ভালো লাগে, এই আর কিছু না।
আরো দেখা যাক, কথা বলার চেষ্টা করি। অনেকেই এসেছেন। নতুন বছর কি বলবেন?
নতুন বছরে সকলকে অনেক শুভেচ্ছা, সবার যেন নতুনভাবে শুরু করে, যার জীবনে যা গ্লানি ছিল সব মুছে গিয়ে যেন নতুনভাবে সব কিছু সবাই শুরু করতে পারে, এই শুভকামনাই থাকলো।
লাইনে কি দাঁড়াতে হয়েছে? প্রচন্ড
একটা দাঁড়াতে হয়নি, খুবটা দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে।
খুব একটা দাঁড়াতে হয়নি।
কিন্তু প্রচন্ড রোদ আজকে, রোদকে উপেক্ষা করে মায়ের দর্শন।
হ্যাঁ, সে তো 100 বার, বছরের প্রথম দিন মায়ের কাছে আসতে পারলে তো ভালো লাগবেই, সেই উদ্দেশ্যেই সব ছুটে আসা।
হ্যাঁ, সে তো 100 বার।
ধন্যবাদ।
আরো আমরা চেষ্টা করব, এই দিক দিয়ে মানুষ বেরোচ্ছেন মন্দিরের দরজা এবং এদিকে হচ্ছে এক্সিট পয়েন্ট, সেই এক্সিট পয়েন্ট দিয়ে মানুষজন আসছেন এবং প্রত্যেকেই দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে ডালা হাতে নিয়ে লোকজন আসছেন এবং মন্দিরের পুজো আজকে ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে বিশেষ দিন এবং আজকে হালখাতা খোলা হয় এবং পাশাপাশি গণেশ এবং লক্ষ্মীর পুজো পর্যন্ত দেওয়া হয় এবং তারপরে নতুন বছরের সূচনা হয়।
হুম
এবং সেটা আমরা দেখতে পাওয়া যাচ্ছে যে ব্যবসায়ীদের হাতে ডালা এবং তাতে লক্ষ্মী গণেশের মূর্তি রয়েছে এবং তারা প্রত্যেকেই পুজো করতে আসছেন।
একদমই
এখানে মিষ্টি মানে প্রসাদের দোকান এবং সেখানে প্রসাদ কিনছেন, পাশাপাশি এখানে নারায়ণ, এখানে লক্ষ্মী গণেশের পুজো হচ্ছে, পুজো দিয়ে তারা এখানে পুজো দিচ্ছেন এবং তারা তাদের
একদমই বেশ। এরপরে তারা তাদের কর্মস্থলে যাবেন বা ব্যবসায় স্থানে যাবেন, কেউ বা বাড়িতে যাবেন, সেখানেই আবার লক্ষ্মী গণেশের আবার আলাদা করে সেখানে একটা পুজোর আয়োজন।